কচুরি তো প্রায় খাওয়া হয়ে থাকে, কিন্তু অনেকদিন পর সেদিন খেলাম রাধাবল্লভী, আর সাথে দুর্দান্ত এই ছোলার ডাল, যেটা স্বাদ এখনও মুখে লেগে আছে। কলেজ স্ট্রিট চত্বরে গেলেই যে জায়গাটা আমি একবার অন্তত যাওয়ার চেষ্টা করি সেটা হলো Putiram সুইটস। 150 বছর ধরে চলতে থাকা কলকাতার এই লেজেন্ডারি মিষ্টির দোকানে যখন পৌঁছলাম তখন ওই 6টা মতো বাজে। আজ একটু অন্যরকম কি মিষ্টি খাওয়া যায় ভাবতে ভাবতে ঢুকে পড়লাম ভেতরে। ভেতরে রয়েছে বসে খাওয়ার জায়গা, তবে এখানে কিন্তু সেলফ সার্ভিস চলে, মানে খাবার নিজে উঠে গিয়ে আনতে হয়। সেই মতো কাউন্টারে গিয়ে নিয়ে নিলাম রাধাবল্লভী আর ছোলার ডাল, সাথে দুটো মিষ্টি, বাটারস্কচ সন্দেশ আর আমসত্ত্ব সন্দেশ। এক প্লেটে থাকে 4 পিস করে রাধাবল্লভী, যার মধ্যে থাকে ডালের পুর। আর ছোলার ডালটার কথা কি বা বলবো, না খুব পাতলা না খুব ঘন, কিছুটা মিষ্টি এই ডালটা এমনি এমনি খেয়ে নেওয়া যায়। আর রাধাবল্লভীর সাথে ছোলার ডাল দিয়ে খেতে আমার জাস্ট অনবদ্য লেগেছে। বাটারস্কচ সন্দেশটা বেশ ভালো টেস্ট, ওপরে ফ্লেভার্ড লেয়ার আর ভেতরে থাকে বাটারস্কচ চিপস। তবে এই আম সন্দেশটা আমার দুর্দান্ত লেগেছে। ভেতরের সন্দেশটা তো সুস্বাদু বটেই, তবে বাইরের আমসত্ত্বের এই রোলটা একটা আলাদাই মাত্রা যোগ করে।